নমস্কার বন্ধুরা, আমি হলাম মমিতা কুণ্ডু আর আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel gardening with Mou. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব Dormancy পিরিয়ড। Dormancy পিরিয়ড কি, এই সময় কি করবেন কি করবেন না, এটা কেন হয়, এটা কোন সময় থেকে কোন সময় অবধি হয়, সম্পূর্ণ আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। বলে রাখি, Dormancy পিরিয়ড মানে গাছের ঘুমোনো যাওয়ার সময়। গাছ এই সময় ঘুমোতে চায়। আমি বিগত 5 বছর ধরে আমার ছাদে বাগান করছি, আর আপনারা আমার গার্ডেনের ওভারভিউ তো দেখেইছেন। তো গাছ দেখে বুঝতেই পেরেছেন যে আমার গাছগুলো কতটা সতেজ, কতটা কি। তো যতটা অভিজ্ঞতায় আমি বুঝতে পেরেছি সেই নিয়ে আজকে আপনার সাথে আমি আলোচনা করব। শীতের শুরুতে মানে এই অক্টোবর নভেম্বর মাসে আমাদের গাছ কিন্তু Dormancy পিরিয়ডে চলে যায়। এই সময় কি হয়, এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি ফার্স্টটুকু, মানে এই 4.5 মাস আমাদের গাছ কিন্তু Dormancy পিরিয়ডে থাকে, মানে গাছ ঘুমোতে যায়। এই সময় গাছ কিন্তু শিকড় থেকে কোনো খাবার ইনটেক করে না। আমাদের জবা গাছ যেরকম সারা বছর কিন্তু ফুল দেয়, আমরা যেটা আমি একবার ভুল করেছিলাম তখন বুঝতে পারিনি, যখন প্রথম প্রথম বাগান করি আমি শীতকালেও গাছকে যেরকম ন্যাচারালি শীতের গাছকে খাবার দিতাম, খোল জল ওগুলো, সেগুলো জবা গাছেও দিয়ে দিতাম। তখন আমি দেখতে পেয়েছি সেই বছর গরমকালটা আমার কিন্তু ফুলের সংখ্যা কমে গেছে। মানে আমাদের গাছকেও রেস্ট দেওয়া দরকার। গাছের মাটিতে যতটা পরিমাণ খাবার থাকবে গাছ ততটাই কিন্তু ফুল দেবে। এবার আপনারা যদি শীতকালেও গাছ থেকে ফুল নেন তাহলে গরমকালে গাছে ফুল কমে যায়, গাছে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, ম্যাগনেসিয়ামের অভাব, পটাশিয়ামের অভাব, বিভিন্ন জিঙ্কের অভাব, কপারের অভাব, বিভিন্ন অভাব দেখা যেতে থাকে। তার জন্য আমাদের প্রথম করণীয় কাজ, প্রথম কাজ স্টেপ 1 এটা আমরা করব, এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি আর ফেব্রুয়ারি প্রথমের দিকে আমরা গাছে কোনো রকম খাবার কিন্তু দেব না। First step. Second step যেটা আমরা করব, আমরা এই সময় যেই পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, চলুন আজকে প্রথমে আমি আপনাদের দেখাই যে আমারও গাছের পাতা কিন্তু ঠিক একইভাবে হলুদ হচ্ছে।
দেখতেই পাচ্ছেন আমার এই জবা গাছের সব গাছের পাতা কিন্তু হলুদ হয়ে রয়েছে। আমরা এই সময় গাছের পাতা হলুদ হলে চিন্তা করব না, যেই পাতাগুলো গাছের হলুদ গোড়াতে পড়ে থাকবে সেই পাতাগুলো আমাদের কিন্তু এইভাবেই সব রিমুভ করে ফেলতে হবে। প্রত্যেক দিন গাছের গোড়াতে পাতাগুলো পড়বে আর আমরা কিন্তু সব পাতাগুলোকে এইভাবে একত্র করে নিয়ে ফেলে কিন্তু দেব। এবার আমি আপনারা দেখে নিলেন আমার যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেল। তারপরে এবার আপনাদের আমি বলি জল দেওয়ার ব্যাপারটা। এই সময় কি হয়, শীতের সময় টানের দিন দেখতে পাবেন আপনারা সকালে জল দিচ্ছেন, বিকালে গাছে গোড়া শুকিয়ে যাচ্ছে। আমি বলবো আপনারা ওয়াটারিংটা যে কোনো একবেলা দিন, হয় সকালে ভরপুরটা জল দিন, নাহলে বিকালে ভরপুর করে জল দিন ওয়াটারিংটা। এই সময় গাছ যতটা পারে কম খেতে পারে। দেখতে পাবেন আমার গাছেও প্রচুর ফুল হয়ে রয়েছে, তার মানে আমার গাছে এখন অবধি প্রচুর খাবার রয়েছে। আমি কিন্তু খাবার বন্ধ করে দিয়েছি। এবার চলে আসি 3 নম্বর পরিচর্যায়। যেই পাতাগুলো হলুদ হবে সেই পাতাগুলো যাতে গাছে গোড়াতে না পড়ে ঠিক আপনারা পরিষ্কার করে দেবেন। গাছের সব পাতাগুলো তুলে নিয়ে ফেলে দেবেন। এবার চলে আসি 5 নম্বর পরিচর্যায়। আমরা এই সময় শুধু গাছকে টাইম টু টাইম পেস্টিসাইড, যেরকম আমরা পেস্টিসাইড দিতাম আমরা সেরকম পেস্টিসাইড কিন্তু গাছকে অ্যাপ্লাই করে যাব। কোনো রকম ফাঙ্গিসাইড, কোনো রকম ব্যাকটেরিয়াল কিচ্ছু করতে হবে না। এই 4টে মাস আপনারা কিচ্ছু করবেন না, শুধু পরিমাণ মতো জল দিয়ে যাবেন, ঠিক মতো পেস্টিসাইড অ্যাপ্লাই করে যাবেন, আর কিচ্ছু করার দরকার নেই। আপনারা এখন শীতকাল গাছে মন দিন। এখন যেহেতু শীতকাল, আপনারা শীতের পরিচর্যা করুন, শীতের ফুলের পরিচর্যা করুন। আর এই সময় আপনারা ফুল নেওয়ার চেষ্টা কিন্তু করবেন না গাছ থেকে। ফুল নিলেই পরবর্তীকালে ফুল কমে যায়। এটা আমার চোখে দেখা, এটা আমার এক্সপিরিয়েন্স, সেটাই আমি আপনাদের সাথে আজকে আমি আপনাদেরকে বলি যে আপনারা তো Dormancy পিরিয়ডে 4 মাস এগুলো করলেন। এবার আপনাদের আমি বলবো যে ফেব্রুয়ারি মাসের মানে শেষের দিকটা আমাদের সব গাছের পরিচর্যা কি হবে। যখন এরা ঘুম থেকে উঠবে, তখন তো ঘুম থেকে উঠলে আমাদের যেরকম চা দরকার, জল দরকার, কিছু খাওয়ার দরকার, তেমনি গাছেরও সেরকমভাবে দরকার হবে। তো সেই নিয়ে আমি ভিডিও অবশ্যই আনবো। আমি এখন শীতকালীন ভিডিও আনবো, শীতকালীন গাছের পরিচর্যার ভিডিও সব এগুলো আনবো। আর যেগুলো সারা বছরের গাছের ভিডিও আমি ঠিক এগুলো ফেব্রুয়ারি মাসের শেষ থেকে শুরু করব।
আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সের মাধ্যমে গিয়ে জানাবেন যে আপনাদের কতটা হেল্প হলো। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং খুব সুস্থ থাকবেন। নমস্কার।